অপরাধ নেবেন না রঘুরাজ, লোকনাথ সামান্য নয়, হ্যাঁ ক্ষমতা অনেক। কেমনে আমার বেটাটারে বাঁচাইলো।
আরে এই দাসী, আরে দাসী হই এবারে মাথায় উঠে, তুই এর মধ্যে কথা কস কেন? হ্যাঁ, মনিবদের মাঝে কথা কস কেন? নাক গলাইছে সবেতে, একেবারে দেব তোর মুন্ডু কাটতে, তখন বুঝবে দাদা।
আ পিসিমা, না না মাতুদাসী, তুমি বলো, তুমি তো সেই সময় ভবানী মায়ের সাথে ছিলে, তোমার অভিমতখানা শোনা জরুরি। তুমি বলো তো ঠিক কি হয়েছিল তোমার ছেলের সাথে?
রঘুরাজ, লোকনাথের এই অপার লীলা দেখবো বইলাই বোধহয় আমার বেটাটা অমন বিপদে পড়ছিল।
আর এক চুলো নড়বে না, স্থির হয়ে বসে থাকো একদম।
দাঁড়ান রাজরানী।
আপনি কোন রঘুরাজ, আমি কি কোনো অন্যায় কথা কইছি?
রাজরানীর কিচ্ছু হবে না গো, সে নিরাপদেই ফিরে আসবে। তার রক্ষা কবচ স্বয়ং আমার বন্ধু লোকনাথ যে।
তুমিও তো দেখছি সামান্য বালক, এত অল্প বয়সে সাধনার পথে, সেভাবে কাউকে কখনো দেখিনি। আমি এটাও জানি না এটা তোমাদের চক্রান্ত কিনা, কিন্তু ছোকরা এটুকু বুঝে নাও, যদি এটা চক্রান্ত হয় তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না।
ও রঘু, রঘু, বড় ভয় লাগতেছে। ওই বনে জঙ্গলে তো শুধু সত্তরই নয়, বাঘ ভাল্লুক সাপ কোপ। ওরে বাবা রে বাবা, যদি কেউ মারে।
এ কিসের শোরগোল দেওয়ান মশাই?
আমি দেখছি রঘুরাজা, আপনারা সাবধানে থাকুন।
একজন অভিভাবক হিসেবে আপনার ওপর দিয়ে কি গেছে তা আমি বুঝতে পারছি। আমায় মার্জনা করবেন রঘুরাজা, কিন্তু বাবার ডাক আমি উপেক্ষা করতে পারিনি।
বাবা এসেছেন রঘুরাজা, আমাদের ডাকে বাবা সাড়া দিয়েছেন।
কি অবস্থা তোমার ভবানী মা? কে ওটা নামার ব্যবস্থা করো। রক্ষী সত্যনারায়ণ।
কে কোথায় আসো শহরে? হ্যাঁ, কান থেকে শিবলিঙ্গ নামা। হ্যাঁ তো ভুললাই গেছে যে হ্যাঁ পোয়াতি, তাই বললে কি বাড়ির হক গলে ভুললাই গেল? আয়।
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।